বৌমা পড়া দেখুক, যা শাশুড়ি নেবে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে ওই 9টা কি 9:30 বাজে। তো সকাল সকাল নিয়ে বসে পড়েছি গয়নাগাটি, সাজগোজের জিনিসপত্র। তো আসলে কালকে বেরিয়েছিলাম একটুখানি সন্ধ্যাবেলা কেনাকাটা করতে। তো কেন এত কেনাকাটা করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্য তোমরা হচ্ছে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো এতক্ষণে কেন এত কেনাকাটার তোড়জোড় চলছে। তো যাই হোক, ভাবলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে সব কিছু যখন হয়ে গেছে, হয়ে গেছে বলতে রান্নাবান্না হয়নি, স্নানও হয়নি, ঘর বাড়ি পরিষ্কার করা হয়ে গেছে, মোটামুটি বাসি কাজ হয়ে গেছে। তো কালকে রাত্রে এসে না আর তোমাদের দেখাতে পারিনি, আর আমরাও দেখিনি, এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো তারপর ভাবলাম যে না চলো তোমাদেরও দেখাই, আসলে আমি দেখবো, রিয়া দেখবে, তো সেই জন্য ভাবলাম যে আমরা যখন দেখবো চলো তোমাদেরও একটু দেখিয়ে দিই সঙ্গে। তো এখানে একটা এই যে ওই কি বলে এটাকে, ভুলে যাই জানো তো আমি মাঝে মাঝে, আমার না মানে অত মনে থাকে না, এগুলোকে অক্সিডাইজ, হ্যাঁ অক্সিডাইজের হচ্ছে একটা কি বলে গলার আর কানের সেট নিয়ে এসেছি, তো এটা পরার জন্য। তো আর থামতে পারছি না, মানে আর মানে তোমাদের লুকিয়ে রাখতে পারছি না, অবশ্য বুঝে গেছো আসলে আমাদের একটা বিয়েবাড়ি পড়েছে। বিয়েবাড়ি বলতে ভীষণ কাছেরই একটা বিয়েবাড়ি, আমার মাসির মেয়ের বিয়ে। ওই যে মাসি এসেছিলো তোমাদের তো আগে ওই যে মানে ডাক্তার দেখাতে এসেছিলো মাসি, সেই মাসির মেয়ের বিয়ে। মানে আমার মারা তো তিন বোন, তো আমার মা বড়, এবার আমি বড়, আর আমার মেজো মাসি, তারপর তো ছোটো মাসি। তো মেজো মাসির মেয়ের বিয়ে, তার মানে আমাদের 2 নম্বর বোনের বিয়ে। তো সেই জন্যই এত কেনাকাটার তোড়জোড় আর কি চলছে। তো অনেক দিন ধরেই আমরা জানি বিয়ে, তো তোমাদের সঙ্গে আর মানে শেয়ার করা হয়নি। আসলে সোনার পরীক্ষাটা নিয়ে এতটাই পরিমাণে ব্যস্ত ছিলাম, তারপরে বুঝতেই পারছো পরীক্ষা হয়ে যেতে না যেতেই সোনার জন্মদিন, তো সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আর আমারও কেনাকাটা বা সেরমভাবে কিছুই আর কি শুরু করিনি। তো যাই হোক, কেনাকাটা কালকে থেকেই শুরু করে দিয়েছি। বুঝতেই পারছো বিয়ে বাড়ি বলে কথা, তার মধ্যে আরও নিজেদের মানে নিজের কাছের মানুষের বিয়ে, তাহলে তো আরও বেশি মানে কেনাকাটা থাকে, তাই না? আর আমার সেরকম কিছু নেইও, মানে নেই বলতে মানে অনেক কিছুই শেষ হয়ে গেছে। যেমন একটা লিপস্টিক লাগতো, লিপস্টিক যদিও বা পুজোর সময় অনেকগুলোই কেনা হয়েছে, তারপরে একটা নিউড সেটের একটা লিপস্টিক আনলাম, কারণ কোন শাড়ি পরবো কোন শাড়ির সাথে, আর আমার কাছে সবগুলো ডিপ কালারের লিপস্টিক, নিউড কালারের ছিল না একটাও। তারপরে একটা লিপ লাইনার আনলাম, তারপরে টুকটাক অনেক কিছুর। একটা হচ্ছে ওই ফাউন্ডেশন না আমার মাখতে ইচ্ছা করে না, ফাউন্ডেশন মাখলে আমার মুখে কেমন র্যাশ বেরিয়ে যায়। এমনিতে আমার স্কিনটা খুব সেন্সিটিভ স্কিন, মানে উল্টোপাল্টা কিছু একটু মাখলেই মুখের অবস্থা একদম 12টা বেজে যায়, জানি না কেন। তো সেই জন্য হচ্ছে একটা সিসি ক্রিম আনলাম, একটা ওই কম্প্যাক্ট পাউডার আনলাম, তারপর হচ্ছে গিয়ে একটা আইব্রু কাজল আনলাম, তারপরে হচ্ছে I lash আনলাম, মানে মোটামুটি টুকটাক টিপের পাতা টুকটাক যেগুলো ছিল না সেগুলো। মায়ের জন্য একটা গলার হার আনলাম। তো ভাবলাম যে লিপস্টিকটা যখন এনেছি চলো একটু পরে দেখা যাক। সকালবেলা মুখ ধোয়া নেই, চোখ ধোয়া নেই, স্নান নেই, কিছু নেই, লিপস্টিক পরতে বসে পড়েছি। আমি এরকমই গো, মানে আমরা সবাই, আমাদের ফ্যামিলির সবাই, মানে উঠলো বাই তো কটক যে আমাদের যখন যা মনে হয় আমরা তখন তাই করি। তো সোনা কিন্তু সকালবেলা ক্যামেরা ধরে বসে রয়েছে, ও বিরক্ত হচ্ছে না, ও ভালোবাসে এরকমভাবে দেখতে আমাদেরকে, মানে আমরা এরকম সাজগোজের জিনিস এনে দেখাবো সেইগুলো দেখতে। জানো তো কালকে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আসলে ওই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমরা হচ্ছে কেনাকাটা করেছি সেগুলো দেখাচ্ছিলাম, তারপরে তো আর মানে সারাদিনে কোনো কিছু শ্যুটই করা হয়নি। তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া করে ওরা বাড়ি চলে যাবে, সেই জন্য ভাবলাম থাক আর শ্যুট করবো না আজকে, বাবাকে নিয়ে একটু সময় কাটাই। ওরা ওই 3টের দিকে চলে গেছে, 3টে 3:30-এর দিকে বেরিয়ে গেছিলো কালকে। তো আর ভাল লাগছিল না ভিডিও করতে। আর কালকে সেরকম কিছু রান্নাবান্নাও করিনি, নিরামিষ রান্নাবান্না করেছি, কালকে মঙ্গলবার ছিল, তো সেই জন্য আর ভিডিও করিনি। তো আজকে হচ্ছে পরের দিন, মানে আজকে হচ্ছে বুধবার। আর এখন বুধবার হলে কি হবে, বুধবার প্রায় দিন শেষ, এখনও আজকে ওই 3:30 মতো বাজে। আসলে কি হয়েছে আজকে বলো তো, আজকে হয়েছে আরেক কাণ্ড। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকটাই দেরি করে, দেরি করে বুঝতেই পারছো আমার কতগুলো দিন ধরে আমি ঠিকমতো ঘুমাই না, সোনার পরীক্ষা পরীক্ষা করে, তার মধ্যে হচ্ছে পাপারা আসলো, সব কিছু মিলিয়ে সোনার জন্মদিন, এই করে না ঠিকঠাকভাবে ঘুম হয়নি। রাত্রিরে অনেক রাত করে শোয়া হতো, প্রায় ওই 1:30 2টো নাগাদ, তার মধ্যে সকালবেলা উঠে পড়তে হতো। তো সেই জন্য আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি। আর ঘুমিয়েছি এবার আগের দিন রাত্রেবেলা, মানে সোমবার রাত্রেবেলা অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ কত জামা কাপড় ভিজিয়েছি। তো ঘুম থেকে যথারীতি দেরি করে উঠেও এবার হচ্ছে ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি। আর কালকে রাত্রে আবার বাসনটাও ধুইনি, জানো তো, কালকে বললাম না ভিডিও শ্যুট করিনি, তার মধ্যে বাসনও ধুইনি, মানে কালকে দিনটা যে কীভাবে ঝিমিয়ে ঝিমিয়ে কাটিয়েছি সে শুধু আমিই জানি। তো এবার অনেক ভিজিয়েছি, এবার কাচবো, মানে কাচতে গেছিও, তার মধ্যে চন্দন ফোন করেছে, কি গো কেনাকাটা কবে করবে, আর বিয়ে বাড়ি তো এসেই গেল, তোমরা তো চলে যাবে। তো ঠিকই তো বিয়েবাড়ি মানে বিয়েবাড়ি এসে গেল, চলে যাব, কেনাকাটা তো করতেই হবে। তো আমি তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো কেচেছি, ধুয়েছি, স্নান করেছি। জামা কাপড়গুলো যে মেলবো সেই মেলার আর সময় পাইনি, মানে সময় পাইনি কি, চন্দন এত চিল্লাছিল, হ্যাঁ কখন যাবে, কখন বাজার করবে, কখন বাড়ি আসবে কি, আর তার মধ্যে ও ডিউটির থেকে যাবে, তো সেই জন্য আরও তাড়া দিচ্ছিল, কারণ বেচারির খিদে পেয়েছে, তারপরে হচ্ছে স্নান করবে বাড়ি এসে, মানে এই করে আর কি বাড়ি তো আসতে হবে। তো তারপরে আবার দোকানপাতি বন্ধ হয়ে যাবে দুপুরবেলার দিকে, তো খুব তাড়াহুড়ো দিচ্ছিল, তো তাই জন্য আর মেলিনি। তারপরে হচ্ছে বাড়ি এসছি ওই 2:30টার দিকে বাড়ি এসছি, এসেই আগে না আমি তো স্নান করে গেছিলাম, এসে ঘরে ভাত বসিয়ে দিয়ে গেছি। ভাত বসিয়ে দিয়ে আমি হচ্ছে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে আসলাম। সকালবেলা মেলে দিতে পারলে জামা কাপড় সবগুলো শুকিয়ে যেত জানো তো। আজকে প্রচুর পরিমাণে রোদ উঠেছিল, কিন্তু কিছু করার নেই, বাইরের কাজটা আগে করে নিলাম, ভালো হলো, কারণ জামা কাপড়গুলো কালকেও শুকাতে পারবে। তো ঘরে এসে সোনাকে বললাম, সোনা তুই পুজোটা দে ঝটপট, আমি ভাত বাড়ি। রান্নাবান্নাও কিচ্ছু করিনি, সকালে রান্না করেও যাইনি, আমি ওই 11:30টার মতো বাজে তখন বেরিয়েছিলাম, তো রান্না খাওয়া কিছুই করে যাইনি, গিয়ে আগে খেয়েছিলাম, খেয়ে তারপরে হচ্ছে গিয়ে বাজার টাজার করেছি। তো আর তারপরে বাড়ি এসে আবার সেদ্ধ ভাত করলাম, আগের দিনের ডাল ছিল, তো সেই ডাল দিয়ে ডিমের অমলেট করলাম, ওই দিয়ে ভাত টাত খেয়েছি। তো এখন হচ্ছে এই যে সন্ধেবেলা, তো আমরা হচ্ছে একটা ট্রলি অর্ডার করেছিলাম, কারণ আমাদের আগের ট্রলি ব্যাগটা না খারাপ হয়ে গেছে, তো ওইটার মধ্যে আর নেওয়া যাচ্ছে না জামা কাপড়, মানে কেমন একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, আর ওটা যেহেতু কাপড়ের ছিল না সেই জন্য আরও খারাপ হয়ে গেছে তাড়াতাড়ি। তো এই ট্রলিটা কালকেই অর্ডার করা হয়েছিল, তো একদিনের মধ্যেই দিয়ে দিয়েছে ডেলিভারি। তো সাফারির একটা ট্রলি করেছি, আর মিডিয়াম সাইজেরই করেছি, মিডিয়াম সাইজটাই ভালো জানো তো, বড় সাইজটা হলে কি হয় বলো তো, অনেকটা বড় হয়ে যায়, ওই মানে রাস্তাঘাটে নিতে না খুব অসুবিধা হয়ে যায়। তো মিডিয়ামটাই ঠিক আছে, মিডিয়ামটা হয়ে যায়। শীতকাল না হলে বেশ ভালোই হয়, শীতকাল হলে একটু ওই যে সোয়েটার ফোয়েটার নিলে হয়তো একটু মানে অসুবিধা হবে, কিন্তু শীতকাল না হলে বেশ অসুবিধা হবে না, বেশ বড় সড়োই আছে মিডিয়ামটা, মানে বুঝতেই পারছো। তো ট্রলিটা আসার পরে সোনা তো পাগল হয়ে গেছে, ট্রলিটা খোলো, কেমন এসছে, ভালো এসছে না কি এসছে। তো ট্রলিটা আসার পরে ট্রলিটা দেখে ঠেকে তারপরে ভাবলাম যে না চলো কী কী কেনাকাটা করলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, আর হচ্ছে গিয়ে আমরাও দেখি। চন্দন বলছিল চলো তোমার বন্ধুদের দেখাও, আর আমরাও চলো দেখি কি কি <coughs> ঠিকঠাক, আর মানে যেগুলো যেগুলো আনতে গেছিলাম সেগুলো সেগুলো সব ঠিকঠাক এনেছি কিনা। তো প্রথমে এই যে তিনখানা না চারখানা শাড়ি, এই শাড়ির কাণ্ড কি বলবো, চন্দন যে এত মানে কি বলবো, ও এত সরল সাদাসিধে, মানে আমার বেলায় সরল সাদাসিধে না, অন্য বেলায় সরল সাদাসিধে। তো একটা ছেলে চারখানা শাড়ি নিয়ে এসছে, দাদা শাড়ি চারটে নাও না, শাড়ি চারটে নাও না, তুমি যা টাকা দেবে তাই আর কি দাও। তো 4টে শাড়ি কি দেবো না দেবো, তারপরে চন্দন এই 4টে শাড়ি আবার 1000 টাকা দিয়ে কিনে নিয়ে এসছে। বুঝতে পারছো কী যে অবস্থা, মানে আমি ওইদিকে বাজার করছি আর ওকে এইগুলো গুছিয়ে দিয়েছে। মানে ও কি বলো তো, ওর আবার দয়ার শরীর তো বেশি, কেউ যদি ওকে একটু দয়া মানে বেশি করে না, ব্যাস ও গলে যায়। তো এই 4টে শাড়ি এনেছে, আমি বলছি এই শাড়ি দিয়ে কী করবো, বলছে তুমি পুজোর সময় পরবে একটা একটা করে বা কাউকে দেবে এরকম, মানে উল্টো পাল্টা খালি মানে কাজগুলো করে। তো যাই হোক, ওই শাড়িগুলো নিয়েই আর কি কথা বলছিলাম যে আমি এতগুলো শাড়ি দিয়ে কী করব। তো তারপরে চলো কি কি আনা হয়েছে সেগুলো দেখাই। এই যে দুটো হুডি আনা হয়েছে, একটা চন্দনের জন্য একটা সোনার জন্য। কিন্তু চন্দনের সব কিছু ওই মধ্যপ্রদেশের জন্য আটকে যাচ্ছে, দেখতেই পাও ওর কত বড় মধ্যপ্রদেশ। সব কিছু জানো তো, কত ভালো ভালো জামা কাপড়গুলো ওই সব জায়গায় ঠিকঠাক হয়, হাত পাগুলো সরু সরু, আর ওই পেটটা ওই কোলার মতো পেট, ওই পেটের জ্বালায় সব আটকে যায় জানো তো, কি বাজে লাগে। বিয়েবাড়ির জন্য আমি এনেছি সোয়েটার, এনেছি দুখানা চন্দনের জন্য, তাও ওই পেটের জন্য আটকে যাচ্ছে, ভালো লাগছে না, কি করবে জানি না। এমনি হচ্ছে। আর সোয়েটার তো উলের জিনিস, তোমরা তো জানোই সোয়েটার টাইপের জিনিস যেগুলো মানে উলের জিনিস এগুলো ছড়ায়। তো দেখা যাক ও পরে কি পরে না, ওর নাকি টাইট লাগছে। টাইট মানে কোনো জায়গায় না, হাতে হাতে কোথাও হচ্ছে না টাইট, শুধু পেটের কাছে নাকি কেমন লাগছে। তো যাই হোক, দেখা যাক ও কী করে, পরে না না পরে। সোয়েটারগুলোও খুব সুন্দর হয়েছে জানো তো, সব কটা জিনিসই সুন্দর হয়েছে এনেছি যেগুলো, কিন্তু ওই তো মনটা খারাপ হয়ে যায়, বলছে না আমি পরবো না, সোনাই পরবে সব কিছু। তাহলে চলো চেঞ্জ করে নিয়ে আসি, না চেঞ্জ করতে হবে না, সোনা পরবে। এখন নাকি ওর কোনো চিন্তা হয় না, মানে কোনো কিছু যদি ছোটও হয়ে যায় আনার পরে নাকি ওর চিন্তা হয় না, জানে ওর ছেলের হয়ে যাবে। আর সোনাও প্রায় চন্দনের মাথায় ছুঁই ছুঁই হয়ে গেছে জানো তো এখন। তো যাই হোক, সোয়েটার ওদের জিনিসপত্র তো দেখালাম। তো আমার জন্য কিছু টুকটাক কিনেছি, টুকটাক বলতে মানে সেরকম কিছুই না, ওই দুটো প্লাজো কিনেছি। আসলে গিয়েছিলাম হচ্ছে মেন যেটার জন্য গিয়েছিলাম সেটা হচ্ছে বেনারসি আর হচ্ছে ধুতি পাঞ্জাবি, মানে মেয়ের বেনারসি আর হচ্ছে বরের ধুতি পাঞ্জাবি আনার জন্য, মানে আমার মাসির মেয়ের বিয়ে। তো আমি কি দেবো, তো কথাবার্তা বললাম, আলোচনা করলাম মাসির সঙ্গে। তো মাসি মানে মাসি সেভাবে কিছু বলেনি, আমি বললাম তাহলে মাসি আমি বেনারসিটাই নিয়ে আসি। তো ঠিক আছে বেনারসিটা নিয়ে আসি। তারপর দিদা আবার ফোন করে বললো, দিদা বললো তাহলে বেনারসি শুধু আনবি, তাহলে বরেরটাও নিয়ে আসিস, তাহলে তুই দুইজনের সেটটা করে নিয়ে আসিস। তো আমি বললাম ঠিক আছে। তো সেই জন্যই আমি বর মানে জামাইয়ের, নতুন জামাইয়ের হচ্ছে ধুতি পাঞ্জাবি, তারপরে হয় না যেটা গাঁটছড়া বাঁধার ওই যে ওইটাকে কী বলে আমি ভুলে যাই মাঝে মাঝে জানো তো, ওইটা, তারপরে হচ্ছে স্যান্ডো, তারপরে হচ্ছে কি বলে আন্ডারওয়্যার, সব কিছু মিলিয়ে, আর বোনের শাড়ি আর হচ্ছে সায়া। ব্লাউজটা আনিনি আমি, ব্লাউজ ওর সাইজ ঠিকঠাক বুঝবো না, তারপরে কেমন নেব না নেব ব্লাউজটা ঠিক আমার মনে হলো যে না, ব্লাউজটা ও কিনে নিলেই ভালো হবে। কারণ আমরা যদি যাই, আমরা যাব হচ্ছে শুক্রবারে, তো শুক্রবারে যদি যাই তাহলে হচ্ছে একদিনের মধ্যে তো রবিবারে বিয়ে, মানে 15 তারিখে বিয়ে, তো হবে না, ব্লাউজ বানাতে পারবে না। তো সেই জন্য আমি ওকে ফোন করলাম যে তুই হচ্ছে একটা ব্লাউজ কিনে নিস, আমি তোর শাড়ির ছবি পাঠিয়ে দিচ্ছি। অবশ্য শাড়িটা কিন্তু ওর পছন্দ মতোই কিনেছি, ঠিক আছে, কারণ ওর বিয়ে আর ওর তো একটা পছন্দ অপছন্দ থাকে, তো সেই জন্য আমি ওকে ভিডিও কল করে যে তোর দেখ কোনটা পছন্দ হয়, তারপরে ও পছন্দ করে দিয়েছে, আমি তারপরে সেই শাড়িটাই কিনেছি। তো এই যে হচ্ছে বেনারসিটা, তোমাদের কেমন লাগলো বেনারসিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। পাড়টা যদি একদম একই কালারের থাকতো আরও ভালো লাগতো, কিন্তু এরকম মানে এক কালারের পাড় আমি পাইনি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।